সিংহ আর ইঁদুরের গল্প। হাই বন্ধুরা, আমি হলাম পুন্ডু। চলো টেডি, সামনের ঘাসে বসি। আজ তোমায় একটা মজার গল্প শোনাবো। এটি সেই বিখ্যাত গল্প সিংহ আর ইঁদুর। শুনতে প্রস্তুত তো? এক দেশে ছিল ঘন সবুজ বন আর এক সিংহ ঘুমাচ্ছিল।
কে আমার ঘুম ভাঙানোর সাহস করেছে?
প্লিজ আমাকে খাবে না, একদিন হয়তো আমিও তোমাকে সাহায্য করতে পারি।
তুমি আমাকে সাহায্য করবে? কেউ আছো? আমাকে বাঁচাও!
চিন্তা করো না বড় বন্ধু, আমি এসেছি।
তুমি পারবে না ছোট্ট বন্ধু, দড়িগুলো খুবই মোটা। ধন্যবাদ ছোট্ট বন্ধু, তোমার হৃদয় অনেক বড়।
বন্ধু মানে একজন আরেকজনকে সাহায্য করবে। দেখলে টিডি, যতই ছোট হও তুমিও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের যদি আমার এই গল্পটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি আরো অনেক গল্প শুনতে চাও তাহলে সাবস্ক্রাইব করো।